সবাইকে অভিনন্দন। আমরা আজকে আর একটি নতুন ভিডিওতে হাজির হলাম। সবাই আশা করি ভালো আছেন। এখানে যে চাইনা কিপ্যাড বাটন মোবাইলটি দেখতে পাচ্ছেন সেটি ওয়ালটনের।
নাম্বারটা ভাই আইছে না, নাম্বার এই মুহূর্তে আসে না, এই মুহূর্তে সেটিং হয়েছে কেমন আমি জানি না।
এখানে মডেল উল্লেখ রয়েছে।
কোনখানে আপনাদের কাছে
এখানে যে মডেলটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু M200। এই ওয়ালটন মোবাইলের যে কাজটি আজকে আপনারা দেখবেন সেটি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ বিষয়। সেটি হলো ব্ল্যাক লিস্ট, মানে আপনার যে কল, আপনার যে কোনো আপনার লোক হতে পারে, সেটি আত্মীয় স্বজন শহরে অনেকেই হতে পারে। আপনার মোবাইলে যখন কল আসে সেটি কিন্তু কল আসে না, মানে রিজেক্ট অবস্থায় দেখায়, যাকে আমরা ব্ল্যাক বা ব্লক বলে থাকি। তো সেটি আপনার মোবাইলে সেটিংসের অপশনে যে প্রোগ্রামে থাকে সেটি আপনি কিভাবে সেটি সমাধান করবেন আজকের ভিডিও সেটি আপনার হাতে থাকা এই মোবাইল হোক বা যে কোনো চাইনা কিপ্যাড বাটন মোবাইল হোক, আপনি সেটি সুন্দরভাবে সেটি করতে পারবেন বা অন্যকে সহযোগিতা করতে পারেন। তো এই মোবাইলের ক্ষেত্রে যখন কল না আসে, সরি যখন কল আসে তখন কিন্তু আপনাকে ব্যস্ত পায়। তো ব্যস্ততাটি আসলে কোন নাম্বারে সেটি আপনি খুঁজেও পান না, হয়তো যে কোনো একটি নাম্বার এখানে সেটি রয়েছে। তবে এটি কিভাবে কি করবেন যে সমাধানটি করবেন, এক্ষেত্রে আমরা এই মেনু অপশান এবং অপশানটি খুঁজে পেতে হবে। এখানে কল লক নামে একটি প্রোগ্রাম দেখছেন, এই যে কল, এই কল প্রোগ্রামে আপনারা মাউস বাটনে ক্লিক করবেন এবং এখানে নিচে কল সেটিংস নামে অপশান রয়েছে, নিচে চলে আসেন। তারপর আমরা মাঝেটি প্রবেশ করি। তারপর এখানে দেখবেন যে 3 নাম্বার অপশানে অ্যাডভান্স সেটিংস নামে একটি অপশান রয়েছে, এখানে আবার মাউস বাটনে ক্লিক করেন, চাপ দেন। এই যে দেখতে দেখা যাচ্ছে যে ব্ল্যাক লিস্ট, এই অপশানে প্রবেশ করেন। প্রবেশ করার পর এখানে রিজেক্ট নাম্বার ইন ব্ল্যাক, মানে বিষয়টি অন রয়েছে, সেটি আপনি উপরে অফ রয়েছে সেটি উপরে নিয়ে যান। নেওয়ার পরে আপনি মাউস বাটন আবার ক্লিক করুন, এটি কিন্তু বন্ধ হয়ে গেছে। এখন কোনো নাম্বার যদিও ব্লক থাকে আপনি কল পাবেন। এই যে অনেকগুলো নাম্বার রয়েছে, কোন কোন নাম্বারে কল আসবে না, এগুলো নাম্বার সবগুলো বহুত নাম্বার, এখানে প্রায় 12টি নাম্বার রয়েছে। যাই হোক, আমরা সবগুলো কেটে দেব। এটির জন্য অবশ্যই এই কোনায় যাবেন, এই যে এখানে মেনু অপশান এবং এখানে ডিলেট নাম রয়েছে, এই ডিলেটে এসে একটি একটি করে কেটে দিতে হবে। আপনি একটি একটি করে কেটে দেন, আমরা সেটি কেটে দেই। এভাবে কাটতে হবে, না হলে নাম্বারগুলো থাকবে। আমরা একবারে নাম্বারগুলো কেটে দিচ্ছি। তো আপনার মোবাইল হোক বা অন্য কারো মোবাইল হোক, ঠিক এভাবে আপনি যদি কাজ করেন, আপনার এই পরিচিত নাম্বারগুলো অনেক এমনিতে ব্ল্যাক হয়ে যায়, মানে ব্লক হয়ে যায়, সেগুলো আপনারা অবশ্যই কেটে নেবেন।
আরেকটি বিষয় হলো এখানে হোয়াইট লিস্ট, একটু কথা কথা এখানে হোয়াইট লিস্ট নামে একটা অপশন রয়েছে, এখানে আপনারা প্রবেশ করবেন। ব্ল্যাক লিস্ট আর হোয়াইট লিস্ট একই অপশান, এটিও আপনারা প্রবেশ করে এখানে
জানি না ভাই নাম্বার কেমন।
এই অফ অপশানে আছে না, অফ অপশানে নিয়ে যাবেন, নিয়ে এটা বন্ধ করবেন। বন্ধ করলে এটিও একটি ব্ল্যাক লিস্টের আওতায় ভুক্ত থাকে। এখানে নাম্বার থাকলে ঠিকইভাবে কেটে দিবেন, ঠিকইভাবে কাজ করবেন। দেখবেন আপনার মোবাইলে যত পরিচিত নাম্বারগুলো যদি ব্লক হয়ে থাকে, কল না আসে, সেগুলো কিন্তু এখন থেকে কল আসবে। এইভাবে কাজ করবেন, অবশ্যই ব্ল্যাক লিস্ট বা ব্লক সেগুলো ছুটে যাবে। ওয়ালটনের ক্ষেত্রে বা অন্য অন্য যে কোনো মোবাইল থাকে সেগুলো কিন্তু আপনি কাজ করতে পারেন। আমি যেভাবে দেখানোর চেষ্টা করেছি, যে কোনো চাইনা কিপ্যাড বাটন মোবাইলে ঠিক এভাবে কাজ করবেন, অবশ্যই অবশ্যই পারবেন। সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাই ভালো সুস্থ থাকবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাই।